আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি কিন্তু খুব ভালো আছেন। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের টিকটক ভিডিও কিভাবে ভাইরাল করবেন। দর্শক, আজকে আমরা তিনটা সেটিং ভালোভাবে দেখিয়ে দেবো। এই তিনটা সেটিং যদি আপনার অ্যাকাউন্টে যদি আপনি অন করেন তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। দর্শক, এই তিনটা সেটিং যদি আপনি অন না করেন আপনার ভিডিও টিকটক অ্যাকাউন্টে আপনার কোনো ভিডিও কোনো দিন ভাইরাল হবে না। হ্যাঁ দর্শক, ফর you অপশনটা কিন্তু আপনার অ্যাকাউন্টে চালু নাই এবং কি জাস্ট আপনার কিন্তু বিজনেস অ্যাকাউন্ট চালু নাই এবং কি আর কিছু ক্লিয়ার করতে হবে। দর্শক, এই ক্লিয়ারগুলো কিংবা বিজনেস অ্যাকাউন্ট কিংবা আপনি আপনার ফর you option কীভাবে চালু করবেন আজকে ভিডিওতে কিন্তু আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। দর্শক, আপনি যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান তাহলে এই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে সেটিংগুলো আপনি চালু করেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, ভিডিওটি শুরু করার আপনার ছোট রিকোয়েস্ট থাকবে, আপনি যখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন নিত্য দুটো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, বেশি চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, দর্শক আমি আপনাদের আবারও বলছি, আপনাকে এই ভিডিও টেনে দেখবেন না, ভিডিও টেনে দেখলে কিন্তু শিখতে পারবেন না, হয়তো কোথাও ভুল হয়ে যাবে, তারপর বলবেন যে ভাই আমি তো কাজটি শিখতে পারলাম না। দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোন থেকে টিকটক অ্যাপটি ফার্স্টে ওপেন করে নিতে হবে। টিকটক অ্যাপটি ওপেন করে নেওয়ার পর দর্শক জাস্ট আপনি এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর দর্শক এখানে কিন্তু আপনার প্রোফাইল শো করবে। দর্শক এইখানে আপনি দেখেন, এইখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোন থেকে এই থ্রি ডট আইকন আছে, এখানে দেখেন এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর দর্শক এইখানে আপনাকে দেখেন এই ইন্টারফেস শো করবে। জাস্ট আপনার এই যে এখানে দেখেন এখানে সেটিং নামে একটি আইকন আছে, জাস্ট আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট আপনি থ্রি ডট আইকনে ক্লিক করার পর দর্শক এইখান থেকে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। এইখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি জাস্ট আপনি এখানে ক্লিক করার পর দর্শক দেখেন আপনার মাঝে কিন্তু এইখানে অনেকগুলো অপশন শো করবে। এখানে দেখেন আপনারা জাস্ট এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট নামে একটি অপশন, জাস্ট আপনি এখানে অ্যাকাউন্ট নামে অপশনে জাস্ট আপনি ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর দর্শক আপনারা দেখেন এইখানে তারপরে কিন্তু আপনার মাঝে এরকম ইন্টারফেস শো করবে। দেখেন এখানে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, দর্শক এখানে কিন্তু আপনার মাঝে চারটে অপশন শো করবে। জাস্ট আপনারা দেখেন মাঝখানে পাঁচটা অপশন শো করবে। জাস্ট আপনি এখানে দেখতে পারেন switch to business account, just আপনি এখানে কিন্তু জাস্ট ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেল দর্শক আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনার অ্যাকাউন্টের জাস্ট প্রোফাইল পিক এবং কি নামটা কিন্তু এখানে শো করবে। তারপরে দর্শক এই যে এখানে দেখেন আপনি কিন্তু নেক্সট নামে একটি আইকন পাবেন, জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন। তারপরে দর্শক আবারও নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে কিন্তু আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর দর্শক আপনার মাঝে কিন্তু ইন্টারফেস শো করবে। দর্শক এইখান থেকে কিন্তু আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, জাস্ট আপনার এখান থেকে যে ক্যাটাগরি সিলেক্ট করবেন দর্শক। তারপর দর্শক এইখানে আপনাকে যে কাজটা করতে হবে, জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারেন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট, জাস্ট আপনি এখানে জাস্ট এইগুলো একটি গোল চিহ্ন পাবেন, জাস্ট আপনি এটাকে বরাট করে জাস্ট আপনি এই যে এখানে নেক্সটে ক্লিক করবেন। আপনি জাস্ট এখানে নেক্সটে ক্লিক করার পর দর্শক এইখানে দেখেন আপনার মাঝে এখানে বলছে add your email, add your email, just আপনি এইখানে ক্লিক করবেন। দর্শক এইখানে ক্লিক করার পর দেখেন এখানে দেখতে পারেন জাস্ট ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারেন বলছে। জাস্ট এখানে দেখছেন ইমেল অ্যাড্রেস, জাস্ট আপনি আপনার ইমেলটি জাস্ট কিংবা জিমেলটি বসিয়ে দেবেন। দর্শক আপনার জিমেলটি এখানে বসিয়ে দেবেন। জিমেলটি বসা হয়ে গেলে দর্শক এই যে এখানে দেখতে পারবেন আপনি অ্যাড, জাস্ট আপনি অ্যাড করে দেবেন।
হ্যাঁ দর্শক, আপনি এখান থেকে জিমেলটি বসিয়ে দেবেন। তারপর দর্শক আপনি এখান থেকে জাস্ট আপনি এইখানে ক্লিক করবেন। জাস্ট আপনি এখান থেকে নিচেটা ক্লিক করবেন। তারপর দর্শক এইখানে কিন্তু আমাদের কাজটি হয়ে গেছে। দেখেন দর্শক এখানে কিন্তু আমাদের কাজটি হয়ে গেছে। দেখেন জাস্ট আপনি তারপর ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে কিন্তু প্রোফাইল নিয়ে আসবে। তারপর দর্শক আপনার দ্বিতীয় সেটিংটি অন করতে হবে। জাস্ট আপনি আবারও জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করবেন। দর্শক এখানে দেখেন তার আগে যেখানে কিন্তু আমাদের বিজনেস অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে। দেখেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে কিন্তু আমাদের মাঝে অ্যাড হয়ে গেছে। দর্শক দ্বিতীয় কাজটি করার জন্য জাস্ট আপনার থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দর্শক আপনারা দেখেন এই যে এখানে নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট আপনি এখানে আবারও ক্লিক করবেন। তারপর দর্শক আপনি নিচে একটু জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দর্শক এইখানে আপনারা দেখতে পারবেন, দেখেন এখানে আপনারা কিন্তু দেখতে পারেন সাপোর্ট। দর্শক 2 নম্বরের কাজটি হচ্ছে দর্শক জাস্ট আপনি এখান থেকে সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পর দর্শক এইখানে জাস্ট আপনি উপরে সবার উপরে দেখতে পারবেন। দেখেন দর্শক হেল্প নামে একটি অপশন পাবেন। জাস্ট সবার উপরে এখানে তিনটা অপশন শো করবে। জাস্ট আপনি উপরে হেল্প, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে দেখেন এইখানে কিন্তু দেখতে পারেন ফর you. দর্শক এইখানে অনেকগুলো অপশন শো করবে। জাস্ট আপনি এখানে দেখতে পারেন ফর you, just আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক আপনাকে কিন্তু এখানে নিচে দিয়ে অনেক কিছু দেখতে পারেন। জাস্ট আপনি ফর ইউতে ক্লিক করুন। ফর ইউতে ক্লিক করার পর দেখেন তারপর দর্শক এখানে ইন্টারভিউ শো করবে। জাস্ট আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। সবার নিচের দিকে স্ক্রল করার পর দর্শক এইখানে আপনারা দেখতে পারবেন, দেখেন ইয়েস অথবা নো। দর্শক এখানে দেখেন জাস্ট আপনি ইয়েসে ক্লিক করবেন। দর্শক ইয়েস, জাস্ট আপনি এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর দর্শক এই কাজটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। জাস্ট ফর you অপশনটা কিন্তু চালু হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো কিন্তু এখন ফরিতে যাবে। দর্শক এটা চালু হয়ে গেলে দর্শক এইখান থেকে দেখেন এখানে টিকমার্ক চলে এসেছে, এটা কিন্তু চালু হয়ে গেছে দর্শক। তারপর আপনি এখান থেকে ব্যাক আইকনে ক্লিক করবেন। ব্যাক আইকনে ক্লিক করার পর দর্শক এইখানে আপনারা দেখেন সর্বশেষ 3 নম্বরের যে কাজটি দর্শক, তারপরে দেখেন এই যে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন দর্শক এই সেটিংগুলোর মধ্যে দেখতে পারবেন, দেখেন ডিলেট নামে একটি আইকন পাবেন। দর্শক দেখেন এই যে এখানে কিন্তু আপনি জাস্ট ফ্রি আপ, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক এইখানে আপনি কিন্তু এই দুটোটাকে ক্লিয়ার করে দিতে হবে। হ্যাঁ দর্শক এইখানে কিন্তু আপনি এই দুটোটাকে ক্লিয়ার করে দিতে হবে। জাস্ট এখানে দেখতে পারবেন এমবি জমে আসছে অনেকগুলো এমবি, জাস্ট আপনি ক্লিয়ার ক্লিক করবেন। তারপর দর্শক আবার ক্লিয়ার ক্লিক করবেন, এটা কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যাবে। দর্শক এটা ক্লিয়ার হয়ে গেলে দর্শক তারপর দেখেন নিচেটা ওইভাবে আপনি ক্লিয়ার করে দেবেন। এবার ক্লিয়ার করলে কিন্তু আপনার ভিডিওগুলো জাস্ট আপনারা কিন্তু এটা প্রতিনিয়ত করবেন। জাস্ট আপনি এই সর্বশেষ 3 নম্বর যে কাজটি জাস্ট আপনি ভিডিও আপলোড করার আগে আগে কিন্তু এই কাজটি করবেন। হ্যাঁ দর্শক ভিডিও আপলোড করার আগে আগে এই কাজটি করবেন। এই কাজটি করলে কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। দর্শক আপনার কিন্তু এটা কিছুক্ষণ পর পরই করতে পারবেন, আপনি প্রতিদিন একবার করতে পারবেন, আপনি ভিডিও আপলোড করার আগে আগে করতে পারবেন। দর্শক এভাবে গেলেও কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে।
দর্শক এই ভিডিওটি দেখে কিন্তু আপনি 100% আপনার টিকটক ভিডিও ভাইরাল করতে পারবেন। জাস্ট আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন, ভিডিও সম্পূর্ণ দেখে যদি আপনি এই সেটিংগুলো অন করেন আপনার ভিডিও কিন্তু 100% ভাইরাল গ্যারান্টি সহকারে বলছি, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। দর্শক আশা করি ভিডিও সম্পূর্ণ দেখেছেন। আপনার এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক আজকে ভিডিও ছিল, দেখুন নতুন ভিডিওতে সকল সুস্থ থাকুন। আজকে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।